তো গাইস আজকে বাড়ি চলে যাবো, আজকে হচ্ছে লাস্ট দিন। আগে এটা দেখো জোয়ার ভাটা হচ্ছে, জোয়ার ভাটা। তো এখন 3টে বাজে, সবাই শুয়ে আছে, আমি একটু বেরালাম রেডি হয়ে। ভালো লাগছে বেশ, ঘুরে আসি সামনে। বুঝতে পেরেছি? ওইটা দেখছো, ওইটা ওটা অনেকটা অনেকটা নিচু, মানে অনেক, মানে যখন সকালবেলা ওটা অনেকটা জল কম থাকে। আর এখন জোয়ার ভাটা হচ্ছে কতটা হাইট নিয়ে গেছে, এটা তোমরা না দেখলে আগের ভিডিও কি ওটা শো হয়েছে কি আমি জানি না, ঠিক আছে। আর সামনে আছে নিউ দীঘা, নিউ দীঘা, নিউ দীঘা যাই হেঁটে আবার চলে আসবে, ঠিক আছে। পুরোটা দেখো, এখনও বিকেলবেলা কোথাও যেতে পারি বা ওল্ড দীঘায় বসে থাকতে পারি, ফ্যামিলি সব। যাই হোক চলো ভিডিওটা আমরা কন্টিনিউ করি। তো গাইস আমরা সবাই এখন বাড়ি চলে যাবো একটু পরে, তাই একটু ঘুরে নিচ্ছি। গাইস মারা নাতাশা কানের নেবে। পার্কটা দেখো কি সুন্দর গাইস, দীঘার পার্কটা খুব সুন্দর, এখান থেকে ভিউটাও বেশ ভালো আসছে। গাইস পার্কটা কি সুন্দর, দীঘার পার্কটা খুব সুন্দর গাইস দেখো, মানে এটা ছবি নেওয়ার জন্য উপযুক্ত। ভিউটা দেখো, ভিউটাও আসে প্লাস ছবি নেওয়া যাবে, খুব সুন্দর লাগছে। এখানে বসে ছবি তোলা যাবে, এই জায়গাটা বসে ছবি। আয় গাইস, গাইস এটা দেখো।
গাইস চলে যাবো, আর আজ আমাদের রুম ছেড়ে দিতে হবে তোমার 9টার মধ্যে, আর বেশি টাইম নেই। তো গাইস বাস চলে এসেছে, দীঘা থেকে চলে যাচ্ছি, ঠিক আছে। তো গাইস ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, ঠিক আছে। টাটা, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, বাই।